এর আগে আলু পটল দিয়ে ডিমের ঝোল আপনারা প্রায় সবাই খেয়েছেন, কিন্তু তিল বাটা দিয়ে কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি তিল বাটা দিয়ে আলু পটল আর ডিমের ঝোলের একটি রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই শিলের মধ্যে আমি নিয়ে নিলাম 2 চামচ সাদা তিল, আর দিলাম হাফ চামচ জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি আদা, আর দেব বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একদম থকথকে একটা মশলা বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর তিল বাটা দিয়ে একবার এই তরকারিটা খেয়ে দেখুন, টেস্ট কিন্তু অসাধারণ হয়। এবার এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর পটলটাকে একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, আর পটলের গাগুলোকে একটু চিড়ে চিড়ে রেখেছি, আর পটলগুলো কিন্তু আমি এরকম লম্বাই রেখে দেবো। আর এখানে 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নেব। তারপরে তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে হালকা করে এপিট উপিট উল্টে পাল্টে ভেজে তুলে রাখবো।
I've got the beat, yeah.
ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই পটলগুলোকেও হালকা করে ভেজে রাখবো। আর যেহেতু তেলের মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়েছিলাম, সেজন্য এখন আর লবণ হলুদ দেব না, কারণ হলুদ দিলে পটলের কালারগুলো বেশি একটু কালো হয়ে যাবে। তাই আমি ওই তেলের মধ্যেই পটলগুলোকেও হালকা করে ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে তুলে রাখবো। আর আলুগুলোকেও কিন্তু একদম বেশ লাল লাল করেই ভেজে নেব। আলুগুলোও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকেও ওই একই থালায় আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব গোটা জিরে, আর দেব একটা তেজপাতা। এবার ফোড়নটাকে 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আর তারই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেজন্য আর লঙ্কা গুঁড়ো দিলাম না, তাই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে এসেছে। এখন আমি এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম আর তারই সাথে ভেজে রাখা আলু পটলটাকেও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তরকারির কালারটা বেশ সুন্দর হয়ে বেশ ভালো করে তেলটা ছাড়ছে ততক্ষণ আমি মশলার সাথে আলু পটল ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন মশলা থেকে তেল ভালো করে ছেড়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এবার আলু পটল ডিম ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও দিয়ে আরও একবার নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট কুড়ির মতো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। মিনিট কুড়ি পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আলু কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও আগের থেকে বেশ ঘনও হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই তিল বাটা দিয়ে অসাধারণ স্বাদের আলু পটল ডিমের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে যাবে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের এই ডিমের ঝোলের রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।